বিশ্বাস করো, যদি এটা দেওয়ার সুযোগ থাকতো আমি অবশ্যই এখানে আমি অ্যাটাচ করতাম, কিন্তু তাই ভাবলাম নিজেই গেয়ে দিই। একটা আনার দুটো বিমার, কৃষ্ণ যা দেয় ধোকা কেন যে বারবার, জ্বলে পুড়ে যায় মনটা যে হায়, মিচকি হাসিতে পাজি খোকা। হ্যাঁ, হঠাৎ করে এই গানটা কেন গাইলাম? পুরোপুরি ভিডিওর সাথে রিলেটেড। মনে হলো ছোট্ট করে একটা আপডেট তোমাদের দিয়ে যাই। আমি আমাদের গামলারানি ফরফরানি শর্টস ভিডিওগুলো দেখছিলাম, বিশ্বাস করো একমাত্র ওর ওই শর্টসগুলো দেখলে পরেই জানা যাবে যে ও কতটা মাতৃহীনতায় ভুগছে। আমার কান্না বেরিয়ে আসলো। আর সেখানে পড়া কমেন্টগুলো তো আরও বুককে মোচড় দিয়ে উঠছে যে একটা মা তার সন্তানের জন্য কি পরিমাণ কষ্টে বিভোর, তাই না? কারণ আগের দিন ব্লগে এসে যে পরিমাণ কষ্টের কথা বলল, একটা বছর একটা বছর আমি আমার সন্তানকে চোখে দেখিনি, হাতে ছুঁইনি, একটা বছর। একটা মায়ের যে কি করুণ দশা হওয়া উচিত আশা করি তোমরা বোঝো। কিন্তু বিশ্বাস করো, ওর এই বাক্যগুলোকে ফুলফিল করে তার মধ্যে এক গাদা হিসু করে দিয়েছে ওর ওই শর্টস চ্যানেলটা। আমি ভাবতে পারছি না, মানে মাতৃত্ব এরকমও হয়, এরকমও হয়। আহ, আমি নিজেকে মেরে কষ্ট দিচ্ছি কেন? আহ, ওহ, লেগে গেল। যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি, কষ্টে হুম আছি, বুঝেছো? কেন বলো তো? এই যে সকাল সকাল উঠে এই শর্টস ভিডিওগুলো আমার মাথাকে এই পরিমাণে জ্বালাতন করছে। আমি একটা মায়ের আর্তনাদ চিৎকার করে করে বলছে, একটা আনার দুটো বিমার, কৃষ্ণ যা দেয় ধোকা কেন যে বারবার, জ্বলে পুড়ে যায় মনটা যে হায়। হ্যাঁ, এক্স্যাক্টলি এই ধরনের রিলসগুলো এখানে রয়েছে, এই ধরনের রিলসগুলো ওখানে রয়েছে। তবুও এরকম কোনো রিলস নেই যেখানে মাতৃত্ব ঝরে পড়ে, যেরকম তেরি উঙ্গলি পকড় কে চলা, এরকম একটা গান।
ও মা, মেরি মা, প্যারি মা, মাম্মা, এই ধরনের কোনো reels নেই, নেই। কারণ এই দুঃখগুলো দেখালে চলবে না, দেখাতে হবে নাচন, দেখাতে হবে কোদন। হুম, কাদন না, কোদন, কোদন, নাচন, কোদন, বুঝতে পেরেছো? এই গতকালকের ভিডিওতে মাতৃত্ব নিয়ে যে বড় বড় লেকচারবাজিগুলো মেরে গেল না, বিশ্বাস করো, বিশ্বাস করো, জাস্ট মেনে নেওয়া যায় না। তোমরা গিয়ে খালি ওর কমেন্ট বক্সটা চেক করো। আরে আমরা তো খারাপ, কিন্তু যে ভিউয়ার্সরা দেখছে প্রতিনিয়ত তাকে দেখে অবাক হয়ে যাচ্ছে যে যে মেয়েটা নিজের একটা ব্লগে এসে কাঁদো কাঁদো সুরে এটা বলছে যে আমি আমার সন্তানকে একটা বছর দেখিনি, তাকে ছুতে পারিনি, এটা যে কি বেদনাদায়ক সেটা একমাত্র একটা মাই বুঝতে পারবেন। অথচ সেই রকমই প্রচুর মারা তাকে দেখে অবাক হয়ে যাচ্ছে, যেই মা সন্তানের বেদনায় বিভরিত হয়ে রয়েছে সে কিনা শর্টস ভিডিওতে কুদে কুদে নেচে নেচে ভিডিও দিচ্ছে। এটাকে কি বলবে? Split personality, dissociative identity disorder. একই মানুষের মধ্যে বহু রকমের রূপ দেখতে পাওয়া যায়, কখনো সে ভালো, কখনো সে হিংস্র, কখনো সে একদমই ভীতু। এরকম এইরকম পার্সোনালিটি, স্প্লিট পার্সোনালিটি নিয়েও ক্যারি করছে। এ তো দালালের থেকেও এক কাঠি ওপরে, যে ব্লগ চ্যানেলে মুড সুইং হচ্ছে, আবার কন্ট্রোভার্সি চ্যানেলে এসে সে এন্তার দেদার মানে নোংরা ভিডিও করে যাচ্ছে, লোককে অ্যাটাক করে যাচ্ছে, লোককে অ্যাটাক করে যাচ্ছে। কেন এই নাটকগুলো? ভিউয়ার্সদের চোখে ধুলো দিয়ে তারপরেও যে ভিউয়ার্সরা ওর মানে কি বলবো তলা চাটার জন্য চলে যায়, অবশ্যই করে পায়ের তলা চাটার কথা বলছি কমেন্ট বক্সে, আমি তাদেরকে দেখে অবাক হয়ে যাই। তাদের ঘরে বাচ্চা নেই, তারা এরকম পারতো নিজের সন্তানদের সাথে? তারা তো প্রত্যেকে সংসার করছে যারা কিনা ওকে তল্লাই দিচ্ছে। অপদার্থ কোথাকার, নেচে কুদে একবারে এলে যাচ্ছে। এ নাকি আবার বলে যে আমার মাতৃত্ব দরকার। তুই ছেড়ে দে ভাই, আমি ভগবানের কাছে প্রার্থনা করি কৃষাণুকে যেন ওর বাবার কাছ থেকে কারুর কাছে না যেতে হয়, তোর মায়ের কাছে যেন হার, মানে তোর মতন মায়ের কাছে যেন হারগিজ না যেতে হয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করব। জোর জবরদস্তি কোনো জায়গাতে এইভাবে চলে না, ভালোবাসা সম্পর্ক জোর জবরদস্তি দিয়ে হয় না। তুই রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে নিজের ছেলেটাকে আনতে চাইছিস নিজের কাছে, যাতে সন্দীপকে টাইট দিতে পারিস। দালাল কি বলছে? ও তো এখন বাচ্চা, ও তো বোঝে না ভালো মন্দটা। তাই বুঝি, তাই বুঝি বাচ্চা প্রচন্ড সেন্সিটিভ হয়, তারা ভালো করে বুঝতে পারে কে আমার সাথে কিরকম ব্যবহার করছে, ভালোবাসছে নাকি ধিক্কার জানাচ্ছে। আর সেই ছেলেটা বাদকুল্লার মতন জায়গায় সে প্রাণ খুলে খেলে খুলে বেড়ায়, কারণ ওইখানেও ওইখানেও ফিল করতে পারে নিজেকে, ভালোবাসা পায়।
তুই নিজে বুঝিস না? দালালের উদ্দেশ্যে বলছি, তুই নিজে বুঝিস না? যখন নিজের ওই চার পেয়ের পোষ্যটাকে, যাকে সন্তান বলিস, তাকে যখন রেখে আসিস অন্যের বাড়িতে, এসে যখন দেখিস যে না, তুই নিজে বলেছিস যে ও ওখানে ভালোবাসা পেলেও ঠিক ওর ওখানে হয় না, ওর মাকে চাই, ওর নিজের ঘর চাই, কমফোর্ট জোন চাই। আর একটা বাচ্চার ফ্যাসলা মুখে মুখে করে দিচ্ছ তোমরা বসে বসে, যে মা কিনা নেচে কুদে এলে যাচ্ছে। যদিও বা কালকে তুই বেশ ওকে বলেছিস বলেছিস ওকে যে হ্যাঁ তোর তো উচিত ছিল, এগুলো তো সত্যিই ফেলে দেওয়া যায় না, যে যে মা ক্যাথা কুড়িয়ে বেড়াচ্ছে, বাসনপত্র কুড়িয়ে বেড়াচ্ছে, নিজের ছেলেকে দেখতে চাইছে না, এটা তো ফ্যাক্ট, এটা তো সত্যি কথা, এটাই বাস্তব কথা, এটাই ওর মনের মধ্যে রয়েছে। তো নাচবে না কুদবে না কেন? ফোকলার জন্মদিন পালন করতে গিয়ে ওকে এগুলো ভাওতাবাজিগুলো ভিউয়ার্সদের দিতে হয়েছে। আর ভিউয়ার্সরা তো ঘাসে মুখ দিয়ে চলে, কিছুই বোঝে না, না বুঝলে বুঝিয়ে দেবো সবাইকে এইভাবে ভিডিওর দ্বারা। যাই হোক, চলো ছোট্ট করে একটা আপডেট দিয়ে গেলাম, অবশ্যই করে বড় ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবোই, ঠিক আছে? একটু কাজ আছে সেরে নিই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।